গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিয়ে একটি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর সকালে উঠে যেগুলো বাসি কাজকর্ম ছিল আর কি, ওই যেগুলো হয় সেসব সেরে আমি কিন্তু বসে গেছি পুজো করতে। আর এদিকে কিন্তু পুজো দেওয়ার পরে বাপি উঠে গেছিলো, তো তাই জন্যে একটু চা বানিয়ে দিচ্ছিলাম আর কি। বাপি খাবে চাটা, আর আজকে আমি আর চা খাবো না, এত এত গরম পড়েছে ভালো লাগে না। তো চলো ওইদিকে কিন্তু চা দেওয়ার পর এদিকটা দেখলাম মানে বাবু না ওই চিপস বিস্কিট এগুলো আর কি খুলে খুলে নেয়, সব ডিপেগুলো এলোমেলো করে রেখে দিয়েছে। আর এদিকে মানে সব ডিপেগুলোকেও কিন্তু খুলেও রেখে দিয়েছে, তো ওগুলো আর কি ঠিকঠাক করে রাখছিলাম আর কি। এদিকে কিছু কাজকর্ম ছিল যেগুলোকে সেরে আমি চলে গেছিলাম ওপরে, কারণ ওপরে না কয়েকটা জামা কাপড় আর কি মানে অগোছালো হয়ে পড়েছিল, আর কয়েকটা শাড়ি বের করানো হয়েছিল সেগুলো কিন্তু রাখা হয়নি। তাই ভাবলাম তো চলো, বাবু তো এখনও ঘুম থেকে ওঠেনি, আর তাই জন্য আমি আর কি কয়েকটা শাড়ি ভাঁজ করে আর কি আলমারিতে রেখে দিচ্ছি। আর এদিকটা মানে ঘরটা একটু পরিষ্কারও করে নেব আমি। আর এইদিকে না এই যে বাবুর একটা সাইকেল রয়েছে, ঘরের মধ্যেই রয়েছে, যেহেতু মানে ও বড় অনেকটা সাইকেলটা, ও জন্মদিনে আর কি ওর পুপাই দিয়েছিল, তাই এখানেই চাপা দেওয়া আর কি থাকে। তো এটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে ঝেড়ে রাখছি, আমার প্রচণ্ড ধুলো হয়ে গেছিলো। আর এদিকে ঘর ফরগুলো একটু ঝেড়ে নেবো, ঝাঁট দিয়ে নেবো। আর এই টিভিটা অনেক দিন ধরেই মোছা হয়নি, তো তাই জন্য ভাবলাম একটু যে পরিষ্কার করে নিই। আর নোংরা হয়ে থাকলে না একদমই ভালো না। আজকে আবার মানে দিদিভাই আসবে, বাবু আজকে ছুটি পেয়েছে ওখান থেকে, ওদের বাড়িতে এসেছে ঘোরার জন্য, ঘুরতে, তো তাই জন্য আর কি আমাদের বাড়িতে আসবে, তো এখানে আর কি থাকবে। তো ভাবলাম আর একটু ভালো করে পরিষ্কার করে দিই আর কি। এখানে না এটা আমি ভালো করে পেতে রাখি সব সময়, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই বাথরুম থেকে স্নান করে বেরোয় তো মানে ওই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্লিপ করে, তো তাই জন্য আর কি এটা পেতে রাখি। ওইদিকে মোটামুটি মানে হয়ে গেছিলো সব কিছু ঝাঁট টাট দেওয়া। আর এদিকে চলে এসেছি আমি এখন নিচে, আর বাবু দেখছি যে উঠে গেছে, ব্রাশ করছে, ওর ঠামি ব্রাশ দিয়েছে। আর এখন দশটা বাজে ঘড়িতে সময়। আর এই দেখো বিছানায় ও শুয়েছিল যেহেতু তাই গোছানো হয়নি, তাই অগোছালো হয়ে সব কিছু কিন্তু পড়েছিল। আর বুকসগুলো কালকেও পড়ে সব রেখে দিয়েছে ঘন্ট করে, সেগুলোকেও এখন পরিষ্কার করে নেবো বেশ ভালো করে। এদিকে আমি বিছানাটাও তুলে নিয়েছি, আর ওর বুকসগুলো একটু আর কি ভালোভাবে গুছিয়ে রাখছি, কারণ অগোছালো হয়ে থাকলে একদমই দেখতে ভালো লাগে না। না একটা জিনিসও মানে ঠিক করে রাখে না, সব ওই যেখানে সেখানে ফেলে দেয়। মানে স্কেটিং চাই স্কেটিং চাই করে কত বায়না করলো, আর এখন স্কেটিং এসছে মানে নেওয়ার নামই নেই। তো চলো ওদিকে কাজ সেরে আমি এদিকে টিফিন বানাতে চলে এসেছিলাম। আর আজকে সেরকম কিছু বানাইনি, আজকে বানিয়েছিলাম এই যে ডিম দিয়ে টোস্ট বানিয়েছিলাম। আর বাকি যেহেতু এখানে খায় না, তাই বাপির টিফিনটা পাঠাবো ভাবলাম, তো কারখানাতে পাঠিয়ে দিলাম এই ডিম টোস্ট আর কয়েকটা শসা। সে বাবুর বায়না ছিল যে ও খাবে হচ্ছে বার্গার খাবে, তো বার্গারের জন্য সেরকম বান ছিল না, মানে পাউরুটি, তো এই যেটা আর কি পিস করা রুটি ছিল এটা দিয়ে আর কি কোনো রকম বানিয়ে দিলাম। আর ওটা হচ্ছে চিকেনের কাটলেট মতন বানিয়ে ওর ভিতরে দিয়ে দিয়েছিলাম আর কি।
তো ওর বায়না মেটাতে মেটাতে আবার এদিকে টিফিন বানালাম। তো এমনিতেই লেট করে উঠেছি, অনেকটাই সময় কিন্তু চলে গিয়েছিলো। তো চলো এদিকে এটাকে এবার একটু মানে মাইক্রো ওভেনে গরম করে তারপর আর কি দিয়ে দেবো। উপর থেকে একটু বাটার দিয়ে দিয়েছিলাম। তো চলো ওইদিকে সেরে এদিকে চলে এসেছি আমি। ফ্রিজের মধ্যে কিছু মাছ আছে আর কিছু মাছ কেনা হয়েছে, সেগুলো আর কি রান্না হবে। তো এটা আর কি বের করে রাখছি, কারণ অনেকটাই মানে বরফের মতো জমে গেছিলো। আর ওদিকে মাছ বাছতে হবে। তো এদিকে আর কি কাতলা মাছ নিয়েছিল, আর আগের দিনকার একটা পমফ্রেট মাছ ছিল, সেটা আর কি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এদিকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। তো মাছগুলো আমি বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম।
তোমাদের দাদাভাইরা
তাড়াতাড়ি kolkata যাবে, তো তাই জন্য আর কি বেশি রান্না কিছু নয়, ওই মাছের আর কি ঝাল করব, কাতলা মাছের কালিয়া, আর বানাবো হচ্ছে তোমার একটা সবজি বানাবো আর টক, মানে একদম কম সময়ের মধ্যে যেগুলো হবে আর কি। আর এদিকে মাছের ঝালের জন্য আমি এদিকে মশলাটা কষে নিয়েছিলাম। তো চলো সব কিছু রান্নাবান্না আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখাই তোমাদেরকে কী কী করলাম। এদিকে দেখো মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে মানে কচু আর যে পলতা শাক, কাঁচ চিংড়ি, পলতা শাক বলতে পটল শাকের যে হয় ডাঁটাগুলো, ওই দিয়ে একটা তরকারি হয়েছিল। আর এদিকে হচ্ছে মাছের ডিম দিয়ে টক হয়েছিল। এখন না প্রচণ্ড গরম, তো চলো এবার তোমাদের দাদাভাইকে খেতে দিতে হবে আমায়। এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেতে বসে গিয়েছিলো, তো ওদিকে খাচ্ছে আর আমি চলে এসেছি রুমের ভিতর। তো চলো আমি এখন আর কি ঘড়িতে এখন বাজে হচ্ছে ওই সাড়ে বারোটার মতো বাজে, এই যে সাড়ে বারোটা বাজে। আর এখন হচ্ছে আমি একটু মুখে ফেস প্যাকটা লাগিয়ে নেব, কারণ সব কিছুর মাঝে নিজেকেও একটু সময় দিতে হয়, আমি ভাবি, এটা আমি মনে করি। তো তাই জন্য আর কি একটু ফেস প্যাক লাগিয়ে তারপর আর কি মানে যেগুলো কাজকর্ম আছে, ওদের টিফিনগুলো সব দেওয়া হয়ে গেছে, তো বাবুকে স্নান করাবো। ওখানে মোটামুটি এটা কিন্তু মুখেরটা শুকিয়েও যাবে।
বন্ধুরা, তারপর কিন্তু খাওয়া দাওয়া সেরে আমি একটু রেস্ট নিলাম। আর এখন এসেছি ছাদে, বিকেল হয়ে গেছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর খুব সুন্দর ফুলও কিন্তু ফুটেছে আমাদের গাছটাতে। চলো তোমাদের দেখাই।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোতে আর কি প্রতিদিন জল দেওয়ার এই যে প্রতিদান, কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখলেই কিন্তু মন ভরে যায়। আর এদিকে ফুলটা তো দেখো শুকিয়েই এসেছে, মানে ঝরেই যাবে, তাই ভাবলাম যে একটু মানে তুলে মানে ছবি তুলে নিই, তাই জন্য আমি তুলে নিলাম।
তো চলুন বন্ধুরা, আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।